নমস্কার বন্ধুরা, Nandita Das Kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখুন, আমি mutton নিয়েছি, মটনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ মশলা আমি বেটে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা বাটা আছে, আদা বাটা আছে, রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, গরম মশলা বাটা আছে আর টমেটো কুচি। আমি সব কিছু নিয়ে নিয়েছি, কেটে সব রেডি করে নিয়েছি। এদিকে আমি আলু কেটে নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব, তারপরে আমি পরে আসছি রান্নায়। আমি কড়াইয়ে সরিষার তেল দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি ছেড়ে দেব। আলু আমি ছেড়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ লবণ ও একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়ে দেব। তো ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর মিডিলে আমি দু একবার নেড়ে দিয়েছিলাম। তো এবার আমি তুলে নেব। তো এবার কড়াইয়ে আমি মাংসটা ছেড়ে দেব। চর্বিটা আমি দিইনি, চর্বিটা আমি পরে দেব। মাংস আমি দিয়ে দিয়েছি। এবার সব মশলাপাতি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব লঙ্কা বাটা, দিয়ে দেব রসুন বাটা, জিরে বাটা দিয়ে দেব, দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আদা বাটা। আমি মশলা সব দিয়ে দিয়েছি। এবার দিব গোটা রসুন। গোটা রসুন মাংসের মধ্যে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, আপনারা একবার দিয়ে দেখবেন, দেখবেন খেতে খুবই টেস্ট লাগে এই গোটা রসুনটা। তো এবার আমি লবণ হলুদ দিয়ে দেবো সব পরিমাণ মতো।
সরিষার তেল দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে মেখে নেব। এটাকে হাত দিয়ে মাখলেও হবে, আমি খুন্তির সাহায্যে এটাকে মাখিয়ে নেব। এইভাবে একবার মাংস রান্না করে দেখবেন বন্ধুরা, খুব কম মশলাপাতি দিয়ে খেতে এতটাই টেস্ট হবে ভাবতেই পারবেন না। এই দেখুন, ভালোভাবে মাখিয়ে নিতে হবে এটাকে। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে দেব। আমি গ্যাসটা অন করে দিয়েছি। আমি আর একটু সরিষার তেল দিব। ব্যাস, এবার আমি এভাবে হতে দেব। এবার আমি দিয়ে দেবো ঢাকা। ঢাকাটা দিলে আমার এটা জল ছাড়বে। আর পাঁচ সাত মিনিটের মতো আমি ঢাকা দেব। আর মধ্যেখানে একটু দুই একবার নাড়াচাড়া করে করে দেব, যাতে আমার মাংসটা লেগে না যায়। ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি রান্না করব বন্ধুরা। ঢাকাটা তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, জল ছেড়েছে কতটাই দেখুন। এইভাবে এই জলটাকে আমি কষাবো ভালোভাবে, তা আমার মা মানে মাংসটাও আমার সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে এই জলটা দিয়ে। এইভাবে ভালোভাবে কষিয়ে নেব। আমি আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু আমার অনেকটাই মশলাটা কষানো হয়েছে। এবার আমি দেব টমেটো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আমি কিন্তু একটুও জল দিইনি, মাংসের যে জলটা বেরিয়েছিল ওই জলটা দিয়ে আমি মশলাটাকে কষাচ্ছি সুন্দরভাবে। এবার দিয়ে দিব টমেটো কুচি। এটা দেশি টমেটো, এই টমেটো খুবই টক বন্ধুরা, তাই আমি মাঝারি সাইজের একটা টমেটো দিয়েছি, চার ফাঁক করে নিয়েছি খালি। তো এবার ভালোভাবে আরও কষাবো আস্তে আস্তে করে। আমি আর একটু সরিষার তেল দেব। আমি কিন্তু অল্প পরিমাণেই তেল দিয়েছিলাম, আমি আবারও একটু তেল দেব। এই এখন ভালোভাবে আরও কষাবো, সেই জন্য একটু তেল দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। জাস্ট খেতে অসাধারণ হবে বন্ধুরা। রুটি আর ভাত, গরম ভাত জাস্ট জমে যাবে এরকম mutton কষা থাকলে পরে। আমি কিন্তু খুব সামান্য উপকরণ দিয়েই মশলা এটা রান্না করছি এবং ঘরোয়া মশলাপাতি এবং কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করছি না। আমি সম্পূর্ণ বাটা মশলা শিলনোড়ায় বেটে এই রান্নাটা করছি। আর শিলনোড়ায় বাটা মশলা দিয়ে রান্নার টেস্টই আলাদা হয় বন্ধুরা। এইভাবে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, খুব সুন্দর কালার হয়েছে, জাস্ট অসাধারণ হয়েছে। আমি কিন্তু এখনও জল দিইনি।
আমি আঁচটাকে মিডিয়াম করেই মাংসটাকে আমি সম্পূর্ণ কষিয়েছি বন্ধুরা। এই দেখুন কষানোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এবার মশলা কষানো আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার দেব জল। আপনারা চাইলে গরম জল দিতে পারেন, কিন্তু আমি ঠান্ডা জলই দিব। এবার দেব জল। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। এই দেখুন খুব সুন্দর কালার বেরিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি ঝোলটাকে ফুটতে দেব। আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা, আপনারাই দেখুন কত সুন্দর রং হয়েছে। দিয়ে দিব তেলটা। আমি তেলটা একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার আমার হবে এটা পাঁচ সাত মিনিটের মতো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমার রেডি হয়ে গেছে প্রায়। এবার দেব আমি গরম মশলা। জাস্ট অসাধারণ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এবার এটা দু মিনিট আরও কিছুক্ষণ হবে, এক থেকে দু মিনিট, তারপর আমার এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আমার হয়ে গেছে। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস। দেখুন বন্ধুরা আমার mutton একদম রেডি হয়ে গেছে। তো ভিডিওটি আমার এখানেই শেষ হচ্ছে বন্ধুরা। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, like comment share করতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকতেও ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা আমার খুবই খুবই প্রয়োজন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো চলি, টাটা।